জীবনে যাকেই বেশি ভালোবাসবে সেই কিন্তু খুব কষ্ট দেয়, খুব মানে খুব কষ্ট দেয়। হ্যাঁ, জীবনে তুমি যাকে মন প্রাণ একেবারে সব কিছু দিয়ে একেবারে আগলে রাখবে, ভালোবাসবে, তার কথা সব সময় তোমাদের মনে পড়বে, মানে তোমাদের মনে পড়বে তো মনে পড়বে, কিন্তু তার জন্য তুমি যতই পাগল হও না কেন, কিন্তু সে তোমার জন্য কোনোদিনও পাগল হবে না। কারণ সে চায় না তুমি এত এত মানে নিজেকে বিলিয়ে দিয়ে দিয়ে তুমি যদি নিঃস্ব হয়ে যাও, তবু তার চোখে তোমাকে পড়বে না যে তুমি কেমন আছো, কি করছো, কি পরিস্থিতিতে আছো। মানে সেই দিক দিয়ে খেয়াল রাখার মতো সময় নেই তার। হ্যাঁ, সেই জন্য বলি কি, নিজের হাতের মুঠ শক্ত করো, নিজে ইনকাম করো, নিজে স্বনির্ভর হও, একটা সম্মানের রাস্তা তৈরি করো, যাতে নিজের আপনজন তোমাকে সম্মান করে, ভালোবাসে। টাকা, এই দুনিয়াতে টাকা, টাকা ছাড়া কিছু হয় না। টাকাই সব কিছু। টাকা থাকলে তোমার দাম আছে, টাকা না থাকলে তোমার দাম নেই। আজকে আমার মনটাও ভালো নেই, শরীরটাও ভালো নেই, মানে মানসিক অবস্থাও ভালো নেই। গলার আওয়াজ শুনেই তোমরা টের পাচ্ছ আর কি। ভয়েস দিতে আমার খুবই কষ্ট হচ্ছে। সংসার করতে কষ্ট হলেও সংসারের কাজগুলো আমাকেই করতে হবে, তাছাড়া কে করবে বলো? মনের মতো জীবনসঙ্গী পেলে, পাশে থাকলে হাউসওয়াইফদের সংসার করাটা অনেক সহজ হয়ে যায় ডেইলি মর্নিং রুটিনে। তো টাকা জমানোর টিপস সহজ উপায়ে, সেই ব্লগটাই আজকে তোমাদের কাছে আমি শেয়ার করব। তো গ্রামের সাদামাটা জীবন, ডেইলি বাঙালি ব্লগ। নতুন দিনে নতুন আরেকটি ব্লগ ভিডিও নিয়ে হাজির আমি আপনাদের মাঝে সাভানা, ভারতের ছোট্ট একটা গ্রাম শীতলকুচি জেলা থেকে বলছি। তো welcome back to my channel. আসসালামু আলাইকুম। তোমরা সবাই কেমন আছো? আমি আশা করি তোমরা সকলে ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি, আর আমার পরিবার পরিজনদের নিয়ে আমিও ভালো আছি। তো চলো ব্লগটা দেখতেই থাকো। আর আমার প্রাণপ্রিয় কলিজা আপু ভাইয়ারা, তোমরা সবাই কেমন আছো? টিনের বাসাটা গুছিয়ে নিচ্ছি, মানে আমার এই টিনের ভাঙা চূড়া বাড়িটা, টিনের ছাপড়া বাড়িটা আমি যেভাবে গুছিয়ে রাখি, মনের মতো জীবনসঙ্গী পেলে বা পাশে থাকলে হাউসওয়াইফদের সংসার করাটা অনেক সহজ হয়ে যায়। আর টিনের ছাপড়া বাড়িটা কিভাবে আমি পরিষ্কার করে গুছিয়ে নিচ্ছি, সেই ব্লগটাই আজকে তোমাদের কাছে আমি শেয়ার করব। তো চলো ব্লগটা দেখতেই থাকো। এটা কথা বললাম কেন, জীবনসঙ্গী যদি সঠিক হয়, ভালো ভালো মনের মানুষ হয়, তাহলে কিন্তু অল্প আয়েও সুখে থাকা যায়। জীবনসঙ্গী যদি ভালো না থাকে, তাহলে কোটি টাকার মালিক হলেও তোমাকে সুখী করতে পারবে না, এটাই হচ্ছে স্বাভাবিক। আর স্বামী স্ত্রীর মধ্যে বেশিরভাগ লোকেরই কিন্তু সম্পর্কটা ভালো যায় না, তবুও তারা এক ছাদের নিচে বছর কা বছর, বছর কা বছর এগিয়ে চলে। কারণ আছে এখানে, কারণ সংসারের ঝগড়াঝাটির মধ্যে কিন্তু অনেক ভালোবাসা লুকিয়ে থাকে। হ্যাঁ, ঝগড়াঝাটি না হলে ঠিক সংসার করার যে একটা আনন্দ মজা ঠিক থাকে না। মানে একাশি ভালোবাসা কিন্তু সংসারে সুখ আসে না, মানে একাশি ভালোবাসাটাও ঠিক না, একটু টক ঝাল নিয়েই কিন্তু জীবন শুরু হয়। তো এই যে দেখুন এখানে কাপড় চোপড়গুলো এলোমেলো হয়ে আছে, সেইগুলো গুছিয়ে নিচ্ছি একটু, কারণ এই কাপড় চোপড়গুলো শুকনো ছিল, সেই কাপড় চোপড়গুলো আমি একটু গুছিয়ে নিচ্ছি। এইভাবে গুছিয়ে না রাখলে কিন্তু এলোমেলো হয়ে থাকলে কিন্তু কেউ গোছাবে না, কারণ নিজের কাজ তো নিজেকেই করতে হবে, তাই না? টিনের ছাপড়া বাড়ি হোক আর একচালা বাড়ি হোক, একটু পরিষ্কার পরিপাটি রাখলে কিন্তু নিজেকেও ভালো লাগে। টাকা পয়সা, টাকা জমানোর টিপস, খুব সহজ টিপসটাও তোমাদের বলছি। টাকা জমানোর টিপস, মন তো চায় যে খরচ করব, এটা নেব, ওটা নেব, ওটা খাবো, ওটা খাবো। মন তো অনেক কিছুই করতে চায়, খেতে চায়, পড়তে চায়, কিন্তু নিজে অক্ষম। কারণ অক্ষম এই কারণে, এই কারণে টাকা না থাকলে কিন্তু জীবনে কিছু করা যায় না। টাকা থাকলে সবই করা যায়, সবাই সম্মান দেয়, সম্মান ভালোবাসা সব বেরিয়ে এসে। টাকা না থাকলে তুমি নিঃস্ব। সেই জন্য বলি কি, একটু একটু করে টাকা জমিয়ে রাখার চেষ্টা করো। কারণ মানে প্রত্যেকটা সংসারে যদি হাজব্যান্ড বেহিসেবি হয় তাহলে ওয়াইফকে হিসাবি হতে হবে। দুজনের মধ্যে একজন যদি হিসাবি হয় তাহলে কিন্তু সংসারটা খুব সুন্দর, আর দুজনে যদি বেহিসেবি হয় তাহলে সংসারটা খুব নড়বড়ে হয়ে যায়। সেই জন্য দুজনের মনের মিল এক নম্বরে আনতে হবে। মনের মিল না থাকলে সংসার করেও কিন্তু সুখ পাওয়া যায় না। তো এই যে দেখতে পাচ্ছেন, যেইগুলো ডেইলি কাপড় চোপড় আমাকে লাগে সেইগুলো কিন্তু আমি এই লাল রেকের মধ্যেই রেখে দিই। আজকে আমার মনের জমানো কষ্টগুলো তোমাদের কাছে শেয়ার করলাম। যেহেতু তোমরা আমার ফ্যামিলি মেম্বার, যে কোনো মনের জমানো কষ্ট তোমাদের কাছে আমি শেয়ার করতেই পারি, তাই না? তো সবারই কিন্তু মনে কষ্ট থাকে, কারো কম কারো বেশি, কেউ প্রকাশ করে কেউ প্রকাশ করে না, এটাই স্বাভাবিক। সংসার করতে গেলে দুঃখ কষ্ট সহ্য করতে হয়, কিন্তু নিজেকে সেটা ম্যানেজ করে নিতে হয়, ম্যানেজ না হলেও ম্যানেজ করে নিতে হয়। তো যাই হোক, এই যে দেখতে পাচ্ছেন, এবার আমি টেবিলটা গুছিয়ে নেব, কারণ সংসারের এই কাজগুলো করতে আমার খুবই ভালো লাগে। টুকিটাকি সংসারের কাজ দিয়ে কিন্তু আমি ডেইলি রুটিনগুলো শুরু করে দিই। আর আমার যেহেতু প্রত্যেকদিন বিকাল 4টায় ব্লগ আসে, সেই জন্য কোনো না কোনো ব্লগ তোমাদের সামনে তো নিয়ে আসতেই হবে। এবার আমি টেবিলটা একটু মোছামুছি গোছাগুছি করে নিচ্ছি, কারণ টেবিল মোছামুছি গোছানো না থাকলে ঠিক ভালোই লাগে না, টেবিল হোক আর যে কোনোই হোক। আর যে কোনো পরিস্থিতিতে নিজেকেই ভালোই লাগে না। যেহেতু রুমটাতে বেশিরভাগ আমিই থাকি, আর মেয়ে মেয়ে রুমে থাকে, ছেলে ছেলে রুমে থাকে। আমার রুমটাতে যেহেতু আমিই থাকি সব সময়, সেই জন্য আমার রুমটা আমাকেই পরিষ্কার করতে হয়। এভাবে ঝকঝকে চকচকে পরিষ্কার না করলে ঠিক ভালোই লাগে না। তো এভাবে আর কি আমি টেবিলটা গুছিয়ে রাখবো। এই যে দেখতেই পাচ্ছেন কিভাবে আমি গুছিয়ে রাখতেছি, কারণ টেবিল এলোমেলো থাকলে বা ঘর এলোমেলো থাকলে ঠিক আমাকে ভালোই লাগে না। আর এই যে দেখতে পাচ্ছেন এবার এই খুন্তি, হাতা খুন্তির যে ঝুড়িটা, এটাও আমি পরিষ্কার করে রেখে দেব। কারণ পরিষ্কার আর গোছালো গোছালো একটা পরিপাটি সংসার কিন্তু আমার খুব পছন্দ। পরিষ্কার পরিপাটি না থাকলে কিন্তু মনটাও ভালো থাকে না। অসুস্থ, যদি পরিষ্কার পরিচ্ছন্ন থাকে ঘর বাড়িটা, রুমটা, তাহলে কিন্তু অসুস্থ লোকও সুস্থ হয়ে যায়। আর যদি পরিষ্কার না থাকে তাহলে কিন্তু বেশ ভালোই লাগে না। সেই জন্য আমার যতবারই মন খারাপ হোক আর শারীরিক সুখ থাক আর মানসিক সুখ থাক আর না থাক, সেটা আমার ম্যাটার করে না। আমার ম্যাটার করে কিভাবে আমি ঘরটা গুছিয়ে রাখবো সেটাই আর কি। আর কোনটা জিনিস কোথায় রাখবো না রাখবো এটাই আর কি সবসময় ইয়ে করি। তো তোমরাও চাইলে আমার মতোই আর কি প্লাস্টিকের ভাঁড়ে টাকা জমাতে পারো। আজকে প্লাস্টিকের ভাঁড়টা তোমাদের দেখালাম না, আজকে টাকাও নেই, মনটাও খারাপ, মানে কি বলবো আর, সেই জন্য আর কি আজকে প্লাস্টিকের ভাঁড়টাও দেখালাম না আর টাকা জমানোটাও শেয়ার করতে পারলাম না। এমনি আর কি ব্লগ তোমাদের কাছে শেয়ার করলাম। তো যাই হোক, ব্লগটা দেখতেই থাকো, আশা করি খুবই ভালোই লাগবে। কারণ আমার এরকম সাদামাটা ব্লগই তোমরা পাবে। আর আমি অত এডিট করতে পারি না, সাদামাটাভাবে যেভাবে এডিট করি সেভাবেই আর কি আমি এডিট করে নেই। তো চলো, এই যে দেখুন এবার আমি টেবিলের যে ইয়েটা আছে এটা মুছে নিচ্ছি একটু। আর নেই দেখুন আমার রুমে কোনো নেই, তেমন কিছু জিনিস নেই। আর সকালের নাস্তায় আজকে কি হচ্ছে, রুটি বানিয়েছি, রুটি বলতে গোলা রুটি, কলা আর লাল চা। আর এই দেখুন আজকে রান্না হবে কাঁচকলা, শুকটি মাছ দিয়ে একটু ঝোল করব। ভাতে ভেন্ডি দিয়েছি, আমার ছাদ বাগানের ভেন্ডি। আর ওই একটা ঘন্ট, কলার মোচার ঘন্ট, কলার মোচা বেগুন আলু টালু দিয়ে একটা ঘন্ট। আর রাতের একটু মাছ ভাজা আছে, তাই দিয়ে খাওয়া হবে সকালের। তো হাজব্যান্ডকে বললাম একটু হেল্প করতে, তো উনি হেল্প করতেছে আর কি। আমি আর কি ব্যাগ বাঁধাবাঁধির কাজ করতেছি অফ ক্যামেরায়। এই যে দেখতে পাচ্ছেন একটু হেল্প করতেছে। আর এখানে আমার ব্যাগের ইয়ে এসেছে, ব্যাগের যে বান্ডিলগুলো নিয়ে আসা হয় পাইকারি দামে, সেই ব্যাগের বান্ডিলগুলো এখানে হাজির হয়েছে।
আর এ পাশেও দেখুন মেয়ে অর্ডার পাইছে, তো সেই অর্ডারের কাজের জন্য মেয়ে ব্যস্ত আছে। তো যাই হোক, আমার হাজব্যান্ডকে আর মেয়েকে আমি চুপ করে তুললাম। হাজব্যান্ড আর মেয়ে কিন্তু ক্যামেরার সামনে আসতে চায় না, ওদের লজ্জা লাগে, ভালোই লাগে না, এখানে টাকা ইনকাম হয় না, সেই জন্য ওরা আমাকে সাপোর্ট করে না। তো আমিও আবার সরাসরি তুলি না, এমনি চুপ করে যদি 5 সেকেন্ড 10 সেকেন্ড তুলতে পারি, ওটা ব্যাপার আলাদা। তো এই যে দেখুন, এবার আমি তোমাদের কাছে এই ব্লগটাই আর কি শেয়ার করব, এই দেখতেই পাচ্ছেন। তো চলো আজকের ব্লগ এ পর্যন্তই, টাটা, আল্লাহ হাফেজ। আর এখানে কলা রেখে দিয়েছি, এই যে লাল চা করে নিয়েছি, আর এখানে কাঁচকলা কুটে নিয়েছি, আর এখানে এই যে দেখুন কলার মোচা টোচা ওইগুলো আর কি করা আছে। তো এইগুলো দিয়ে আর কি রান্না হবে। আর এখানে গোলা রুটি হচ্ছে, এই যে দেখুন। আর এখানে ভেন্ডি ভাতে দিয়েছি। তো যাই হোক চলো, আর এপাশে দেখুন বিছানাটাও গুছিয়ে নিয়েছি, আর কয়েকটা কাপড় ছিল সে কটাও আর কি গুছিয়ে নিয়েছি, জাস্ট তোমাদের দেখানোর জন্য আর কি। আর এই যে দেখতেই পাচ্ছেন, মানে এই সমস্ত কুটি তো নিয়েছি, এখন বাইরের ঝলকটা তোমাদের এক ঝলক তো দেখিয়ে দিতে হবে। বৃষ্টি হয়েছিল কালকে রাতে, অঝরে বৃষ্টি হয়েছিল, বাসন টাসন ধুয়ে নিয়ে এসেছি। আর এই যে দেখুন উবুর করে রেখে দিয়েছি বাসনগুলো। আর এখানে দেখতে পাচ্ছেন আমি আর কি দোকানে যাচ্ছে। তো যাই হোক, এই যে রোদ উঠেছে এখানে, টিনের চালিতে কত সুন্দর রোদ উঠেছে। আর এখানে আমি ওই গামলাতে আর কি লাউ মানে রোপণ করেছি, একটা লাউয়ের গাছ হয়েছে, আর বাদ বাকিগুলো জানি না কবে হবে। তো রোদের ঝলক একেবারে খুব তেজ উঠেছে।